ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো এগারো পটুয়াখালী এক।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা রয়েছি পটুয়াখালী এক আসনে, যে আসনটি পটুয়াখালী সদর, দুমকি উপজেলা এবং মির্জাগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। আমাদের সাথে আজকে দুজন অতিথি রয়েছেন। আমাদের আমার ডান পাশে রয়েছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের সাবেক সভাপতি পটুয়াখালী জেলার এবং ইসলামী আন্দোলন থেকে মনোনীত প্রার্থী এই আসনের জন্য মুফতি মোহাম্মদ হাবিবুর রহমান হাওলাদার, এবং আমার বাম পাশে রয়েছে কৃষিবিদ শহীদুল ইসলাম ফাহিম, গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য এবং এই আসনে গণ অধিকার পরিষদ থেকে মনোনীত প্রার্থী। আমি প্রথমেই জনাব ফাহিমকে প্রশ্ন করব যে আপনি তো প্রথমবারের মতো এবার প্রার্থী হচ্ছেন এই আসনে, সেক্ষেত্রে আপনি ভোটারদের কাছে যাচ্ছেন এবং ভোটারদের সাথে গণসংযোগ করছেন, কি ধরনের সাড়া মিলছে আপনার?
ধন্যবাদ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে। পটুয়াখালী এক আসন, এই আসনে ট্রাক প্রতীক থেকে আমাকে মনোনীত করা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করব এবং আমরা সবসময় বরাবর যে কথাটা বলি, বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন করতে হবে। বাংলাদেশে একজন এমপি মন্ত্রী তখন বানানো হয় তখন যখন সেই লোকটাকে দুইজন ধরে তাকে গাড়িতে তুলতে হয়, তাকে সংসদে পাঠাতে হয়। আমরা এই পরিবর্তন চাই। আমরা চাই তরুণ প্রজন্ম যারা মাঠে ঘাটে দৌড়াতে পারবে, জনগণের পাল বুঝতে পারবে, জনগণের যে আশা আকাঙ্ক্ষা। আমরা ব্যাকডেটেড থাকতে চাচ্ছি না। আমরা সামনের দিনে কি হবে এটাকে চিন্তা ভাবনা করে, এটাকে ভীষণ করে আমরা এই পটুয়াখালী এক আসনকে গড়তে চাই। এবং পাঁচ আগস্ট পরবর্তী এই বাংলাদেশে তরুণদের যে জয় জয়কার, তরুণ প্রজন্মের প্রতি মানুষের যে ভরসা, আস্থা, বিশ্বাস, এই বিশ্বাসকে কাজে লাগিয়ে আমরা এই পটুয়াখালী এক আসনে ট্রাক প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। এবং বিশেষ করে আপনারা জানেন যে আমরা গণ অধিকার পরিষদ থেকে তিনশো আসনের প্রতিদ্বন্দ্বিতা করছি যে, এবং এই আসনগুলোতে ম্যাক্সিমামই তরুণ, এবং তরুণদের যে মানুষের প্রতি যে আশা, ভরসা এবং আস্থা, এই আস্থা বিশ্বাসকে আমরা আরও অর্জন করতে চাই।
এবারে আমরা একটু ইসলামী আন্দোলন মনোনীত প্রার্থীর সাথে কথা বলবো যে আপনারা আসলে প্রার্থীরা, আপনি তো এবার ইসলামী আন্দোলন প্রার্থী, তো এক্ষেত্রে আপনি সাধারণ ভোটারদের কাছে যাচ্ছেন, গণসংযোগ করছেন, কি ধরনের সাড়া মিলছে, তারা কি বলছেন?
সর্বপ্রথম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে ধন্যবাদ। আমরা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাকে পটুয়াখালী এক আসনে মনোনয়ন দিয়েছেন। এরপর থেকে আমি গ্রামগঞ্জে বিভিন্ন বাজারঘাট সব জায়গায় গণসংযোগ করছি, জনসভা করছি। কিন্তু এই বাংলা এই বর্তমান যে জমানা, এই লোকজন তারা চাচ্ছে বাংলাদেশে একটা পরিবর্তন। যে তিপ্পান্ন বছর যে অবস্থায় বাংলাদেশ চলছে, যে দুর্নীতি সন্ত্রাসে যে বাংলাদেশ জর্জরিত ছিল, এর থেকে সাধারণ মানুষ পরিত্রাণ চায়। এই জন্য বাংলাদেশের একটা পরিবর্তন চায় এবং এই পরিবর্তনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং এই মাদকমুক্ত একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। এই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি এবং উন্নয়নের টেকসই উন্নয়নের আমরা প্রতিশ্রুতি দিচ্ছি।
এই যে দুটো রাজনৈতিক দল পাশাপাশি বসে আছেন, রাজনৈতিক একটা সহাবস্থান, এখানের সম্প্রীতি বজায় একটা প্রকাশ পাচ্ছে, এই ধরনের সহাবস্থান কি বজায় থাকবে আগামী দিনগুলোতে?
এখন পর্যন্ত যে পরিবেশ, তাতে রাজনৈতিক যে দলগুলো আছে তাতে আগামী দিনে নিরপেক্ষ নির্বাচন হবে এরকম আশা করা যায় না। কিন্তু আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ নিরপেক্ষ নির্বাচনের জন্য এবং এই পরিবেশ করার জন্য পাঁচ দফা দাবি নিয়ে আন্দোলন করছে। আমাদের কেন্দ্রীয় আমাদের আমির মাঠে আসেন এই পাঁচ দফা দাবি নিয়ে, যাতে আমাদের পিয়ার পদ্ধতি আছে এবং নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা পাঁচ দফা দাবি নিয়ে মাঠে আসি।
এবার একটু ফাহিমের কাছে যাব যে এখানে আপনি তো তরুণ, এখানেও একটি ইউনিভার্সিটি রয়েছে যেখানে যেতে আমি যতদূর জেনেছি যে শিক্ষার্থীদের বেশ কষ্ট হয় রাস্তাঘাটের অনুন্নয়নের ফলে, তো এই ক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন যদি জয়ী হতে পারেন আপনারা এই আসন থেকে?
জি, আমি যদি এই পটুয়াখালী এক আসন থেকে জয়ী হতে পারি, আমার আমি শুধুমাত্র এটা চিন্তা করি না আগামী পাঁচ বছর আমি কি করব। আমার ভীষণ বিশ বছর মেয়াদি, কারণ আমি তরুণ, আমার দৃষ্টিভঙ্গি থাকা উচিত অনেক সুদূর প্রসারী। তো সেই জায়গা থেকে আমি অবকাঠামোগুলোর যে উন্নয়ন, বিশেষ করে রাস্তাঘাট এবং পটুয়াখালী থেকে যে বরিশাল যে হাইওয়ে, এটাকে ফোর লেন করার যে কাজের অগ্রগতি, এইটা নিয়ে আমি কাজ করতে চাই, বিশেষ করে পটুয়াখালী উপকূলীয় একটা অঞ্চল।
এই এ বিষয়ে আর একটু কথা বলি যে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
আমরা ইসলামী দলগুলো যে আটটা আটটি দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি, এই আটটি দল ঐক্যবদ্ধ মাঠে নামলে ইনশাল্লাহ আমরা আমাদের যে সারা, তাতে মানুষ বিগত দিনে যাদেরকে ভোট দিয়েছে তাদেরকে ভোট দেবেন না, কারণ মানুষ এদেশে শান্তি, নিরাপত্তা এবং জানমালের নিরাপত্তা চায়।
গণ অধিকার পরিষদ জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জি, এটা আমরা শুধুমাত্র আমাদের প্রতিশ্রুতি না, আমরা মাঠে আমরা উঠান বৈঠক করি, আমরা হাট সমাবেশ করি, সেখানে মানুষের চোখে গণ অধিকার পরিষদ, ভিপি নুরুল হক নূর এবং ট্রাক প্রতীকের প্রতি যে আস্থা আমরা দেখেছি, সেই আস্থা আমরা আশাবাদী, আমরা জয়ের বিষয়ে শতভাগ আশাবাদী এবং এই আশা আমরা অব্যাহত রাখতে চাই ভিপি নুরুল হক নূরের।
যেমনটি শুনছিলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হয়েছে দুদলই তারা মাঠে কাজ করছেন এবং দুদলই কিন্তু জয়ের ব্যাপারে তারা আশাবাদী পটুয়াখালী এক আসন থেকে। তো এতটুকুই ছিল এবারে। এর পরবর্তীতে আমরা ফিরবো এই আসনের অন্য কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রার্থীর সাথে কথা বলবো, জানবো তাদের নির্বাচন কেন্দ্রিক ভাবনা এবং সেটি দেখতে চোখ রাখুন ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।